পর্যন্ত প্রাইস একশো তিরিশ টাকা।
ফুল একশো তিরিশ ক্যাশ অন ক্যাশ অন
বাংলাদেশে ক্যাশ অন দিবেন হবে একশো ত্রিশ, লুট পঞ্চাশ।
একশো পঞ্চাশ
তো ভাইয়ারা হচ্ছে হোলসেলার পঞ্চাশ। কালারগুলো দেখাই, একশো পঞ্চাশ কালারগুলো দেখাই, এটার মতো কালার আছে। ওকে, আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজকে মডার্ন আপুদের জন্য কিছু মডার্ন কালেকশন দেখাবো, ঠিক আছে? আজকে হচ্ছে ক্রপ টপ থাকবে নেট হাতার ভিতরে এবং হচ্ছে এটা এটা হচ্ছে ডালিম হাতার হচ্ছে ক্রপ টপ থাকবে, পাশাপাশি কিন্তু হচ্ছে ফিশ কাট পেটিকোট থাকবে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ modern collection, full video continue করবেন। প্রচুর ডিজাইন কালার, একশো ত্রিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, তাই না? মানে বাজেটের ভিতরে সব ড্রেস পেয়ে যাচ্ছেন। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু স্মোকি করা, হাতাটা নেটের উপরে থাকবে, এখানে কফ প্যাটার্নে থাকবে।
ফুল বডি আসতেছে, হ্যাঁ, ফুল আটচল্লিশ পর্যন্ত করতে হবে, আটচল্লিশ ফুল বডি ফুল একশো তিরিশ টাকা।
আচ্ছা, এটা কত বডি সর্বোচ্চ পরা যায় ভাইয়া? আটচল্লিশ পর্যন্ত, প্রাইস একশো ত্রিশ টাকা। আচ্ছা, এগুলো নিতে হবে কত সেট?
এগুলা যে কোনো তিন পিস নিলেই হবে,
আপনার চাইলে তিনটা ডিজাইন যে দিচ্ছেন আজকে, তিন ডিজাইন থেকে তিন সেট নিতে পারবে।
তিন পিস নিলেই হবে। জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হ্যাঁ, cash on delivery,
ওকে, cash on, মানে সারা বাংলাদেশে ক্যাশ অন দিবেন, এক টাকাও আগে দিতে হবে না, জাস্ট প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে?
cash on cash on না,
একশো ত্রিশ টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই, এটাও একশো ত্রিশ, জাস্ট একটু ধৈর্য সহকারে দেখতে হবে।
সব জি।
একশো ত্রিশ, লুটপাট অফার একশো ত্রিশ টাকা।
নেট হাতার ভিতরে এই যে এখন দেখাবো আরেকটু মডেলিং এর মধ্যে, হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে নেটটা কিন্তু আরো বেশি কোয়ালিটিফুল, দেখেন একদম gorgeous একটা নেট দিচ্ছে, কাজ করা নেট, এটাও থাকবে একশো তিরিশে।
gorgeous full stitch, full stitch, full stitch, হ্যাঁ, একশো তিরিশ। জি,
ওকে, প্রচুর কালার আছে, ডিজাইন আছে, একশো ত্রিশ টাকা। ওকে, একশো ত্রিশ, এটা দেখেন, এটাও সেম প্রাইস একশো ত্রিশ।
এগুলো সবগুলো আনকমন আনকমন ডিজাইন। হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু এখানে আফাই করা আছে, টার্কিস করা আছে।
ওকে, সবগুলো কিন্তু টার্কিশ দেয়া থাকবে, ঠিক আছে?
হ্যাঁ
এটাও একশো ত্রিশে পাচ্ছেন। ঝটপট স্ক্রিনশট নিবেন, না নিলেই কিন্তু লস। একশো ত্রিশ টাকা, এটা হচ্ছে লাস্ট ওয়ান। ওকে, আচ্ছা, এরপর দেখাবো খুব সুন্দর কিছু ডিজাইন।
হ্যাঁ, এটা কিন্তু প্যাটেন্ট করা। হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু হচ্ছে প্যাড দেয়া থাকবে এবং এটা হচ্ছে ডালিম হাতার, ভাইদের নিজস্ব প্রোডাক্ট কিন্তু এটা দেখেন, তাকওয়া ফ্যাশন।
হ্যাঁ, জি জি জি, প্রত্যেকটা এখানে এরকম টার্কিস করা,
ওকে, টার্কিশ করা আছে। আচ্ছা, প্রাইস থাকবে একশো পঞ্চাশ।
জিনিসটা যে এরকম হবে। হ্যাঁ, একশো পঞ্চাশ।
ওকে, সেম প্রাইস একশো পঞ্চাশ।
জি,
এগুলো লুটপাট করে নিতে হবে, কারণ এগুলো সব জায়গায় তিনশো সাড়ে তিনশো সেল করে, ঠিক আছে? একশো পঞ্চাশে পাচ্ছেন। মূলত ভাইয়ারা হচ্ছে হোলসেলার, একদম প্রস্তুতকারক, আপনারা কিন্তু তাদের কাছ থেকে হোলসেল নিয়ে হোলসেল করতে পারবেন।
এখন এই যে আরেকটা ডিজাইন দেখাবো।
এই ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট, দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু প্যাড দেওয়া আছে।
হ্যাঁ, এটাও কিন্তু ফুল স্টিচ। সামনে সামনে পূজা আসতেছে তো, পূজার জন্য এটা খুব চাহিদা।
হুম হুম আচ্ছা, এটাও থাকবে একশো পঞ্চাশে, সেম প্রাইস একশো পঞ্চাশ।
জি জি,
কালারগুলো দেখাই, একশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার, একশো পঞ্চাশ। এটা দেখেন খুব চমৎকার কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
সব আনকমন।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই বৃষ্টি বাদলের মতো মার্কেটে না গিয়ে বাসায় যদি হোম ডেলিভারি ভালো না,
ওকে, আচ্ছা, এখন লাস্ট অন পেটিকোট দেখাবো। এগুলো ফিশ কাট পেটিকোট, যেগুলো বর্তমানে সব থেকে ডিমান্ডেবল। এই যে দেখেন, এটা কিন্তু এখানে হচ্ছে ডিভাইডার করা, দেখতে পাচ্ছেন।
এগুলো অনেক অনেক মোটা পুরো পড়তে পারে।
আচ্ছা, প্রাইস থাকবে একশো পঞ্চাশ। কালারগুলো দেখাই, এই যে এগুলো একদম ফুল স্টিচ, সবাই পরতে পারবেন। একশো পঞ্চাশ, এটাও সেম একশো পঞ্চাশ। সবগুলো পায়ের কাছ থেকে ডিভাইডার করা পাবেন, ঠিক আছে?
ডিভাইডার করা
সেম কালার আছে কতগুলো ভাইয়া?
পনেরোটার মতো colour.
পনেরোটার মতো কালার আছে। ওকে, এগুলো একদম গেঞ্জি কটন, মানে কমফোর্টেবল, এর থেকে আর কমফোর্টেবল কিছু হয় না, ঠিক আছে?
Full stitch, full stitch, full stitch.
ফুল স্টিচ, প্রাইস থাকবে সেম।
আটচল্লিশ পঞ্চাশ বডির আপনার
ওকে, এটা একটা কালার একশো পঞ্চাশ, সেম প্রাইস একশো পঞ্চাশ। এটার ভিতর এটা দেখেন একশো পঞ্চাশ টাকা।
বোতল গ্রিন কালার,
আচ্ছা, এটা একটা কালার, এটাও সেম একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
হোয়াইট, পেস্ট কালার।
এটা লাস্ট অন ছিল একশো পঞ্চাশ। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।